যে ন্যায় নিষ্ঠা, যে দেশপ্রেম, যে ডিগনিটি, যে শৃঙ্খলা, এগুলো এখন সময় এসেছে ঘরে বসে না থেকে বাংলাদেশের প্রত্যেকটি গ্রামে গ্রামে ছড়িয়ে দিতে হবে। আপনারা যখন আপনাদের এই অবসরের পরে ঘরে চলে যান, পরিবারের সাথে সময় কাটান, তখন সবচেয়ে বড় যে সমস্যাটি হয় যে আপনাদের যে তুলনামূলক অযোগ্য মানুষগুলো অর্থকে সামনে রেখে, ক্ষমতার অপব্যবহারকে সামনে রেখে, চাঁদাবাজিকে সামনে রেখে, দখলদারিত্বকে সামনে রেখে ওই এলাকাগুলোতে রাজনীতি করে এবং আপনাদেরকে বছরের পর বছর, দিনের পর দিন তাদের নেতৃত্ব মেনে এই ভোগান্তিগুলোর মধ্য দিয়ে যেতে হয়। কিন্তু এখন সময় এসেছে, আর ঘরে বসে থাকার আর সময় নাই। আপনারা এখন আপনাদের জায়গা থেকে, আপনাদের ওয়ার্ডে, ইউনিয়নে, উপজেলায়, জেলায় আপনাদের দায়িত্ব নিতে হবে আগামীর বাংলাদেশে ওই ন্যায়, নীতি, নিষ্ঠা, দেশপ্রেমকে সামনে রেখে আপনারা আগামীর বাংলাদেশে নিজের জায়গায় ফিরে গিয়ে হয় এক একজন চেয়ারম্যান হয়ে উঠুন, একজন মেয়র হয়ে উঠুন, একজন কাউন্সিলর হয়ে উঠুন, একজন এমপি মন্ত্রী হয়ে উঠুন। আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে অনুরোধ করছি, আজ থেকে শুরু করে আপনারা নিজের এলাকায় গিয়ে যার যতটুকু মনে হয়, যতটুকু কর্মযজ্ঞে আপনারা কাজ করতে পারবেন, ততটুকু জায়গায় আপনারা কাজ করা শুরু করুন। আপনাদেরকে আজকে রায় দিতে হবে এবং বাংলাদেশের মানুষকে এই রায় জানিয়ে বাংলাদেশে ছড়িয়ে পড়তে হবে। আপনারা একসাথে গলা উঁচু করে রায় দিন, এই বাংলাদেশে আপনারা কি আর চাঁদাবাজিকে সমর্থন করবেন? আপনারা কি আর দখলদারিত্বকে সমর্থন করবেন? আপনারা কি আর ক্ষমতার অপব্যবহারকে সমর্থন করবেন? আপনারা কি আর ঘুষকে সমর্থন করবেন? আপনারা কি আর সুপারিশের মাধ্যমে অযোগ্য মানুষের চাকরিকে সমর্থন করবেন? এই বাংলাদেশে এতদিন যে বিষয়গুলো দিয়ে আমরা অত্যাচারিত হয়েছি, নির্যাতিত হয়েছি, জুলুমের শিকার হয়েছি, আমরা সেগুলো আর করতে দিব না। একটা জিনিস মনে রাখবেন, খুনি শেখ হাসিনা একাই গিয়েছে, কিন্তু তার এই যে চর্চা, ষোলো বছর ধরে তার যে একটা সিস্টেম, এটার মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশের এই মানুষগুলো গিয়েছিল। অনেকেই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই সিস্টেমগুলো আবারও জারি রাখতে চায়। আমরা আমাদের জায়গা থেকে দেখছি অলরেডি বিভিন্ন জায়গায় এই সিস্টেমগুলো বিভিন্নভাবে আবার মানুষের সামনে আসছে। আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই সিস্টেমগুলো প্রতিহত করতে হবে।
বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, অফ হয়ে গেছে।
এতদিন আপনারা বলে এসেছেন অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দেইনি।
রোল চলে, ব্যাকপ্যাক অফ, backpack off.
এখন এখন সময় এসেছে সেই ট্রেনিংকে দেশ এবং মানুষের জন্য কাজে লাগানো।
যেই জায়গায় আপনারা ক্ষমতার অপব্যবহার করতে দেখবেন, আবার বিভিন্ন মানুষের এই নোংরা রাজনীতি করতে দেখবেন, সেই জায়গায় ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করুন। এই অভ্যুত্থান যেদিন পাঁচই অগাস্ট হয় সেদিন রাজপথে কোটি মানুষ ছিল, কিন্তু যেদিন শুরু হয় সেদিন হাজারো মানুষ ছিল না। সেদিন কয়েকশো মাত্র মানুষ দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই যাত্রা শুরু হয়েছিল। কিন্তু যখন আপনার সামনে ন্যায় নীতি থাকবে, দেশপ্রেম থাকবে, আপনি একটি নিষ্ঠার সাথে সততার সাথে সামনে এগিয়ে যাবেন, তখন ধীরে ধীরে আপনার ওই শ মানুষ থেকে হাজার মানুষ হবে, হাজার থেকে লক্ষ হবে, লক্ষ থেকে কোটি হবে। আমরা আপনাদেরকে শুধু একটা জিনিস বলি, এই অভ্যুত্থানে আমাদের বোনেরা, নারীরা রাজপথে আমাদের সামনে থেকে আমাদের এই লড়াইটাকে নিজেরা একটি অভেদ্য দেয়াল করে গড়ে তুলেছিল। আমরা বিশ্বাস করি আমাদের অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্যরা যদি আমাদের সাথে দাঁড়ায়, তাহলে সে অভেদ্য দেয়াল আগামীর বাংলাদেশে ফ্যাসিস্টদের বিরুদ্ধে অভেদ্য দুর্গে পরিণত হবে। আমরা আপনাদেরকে অনুরোধ করি, আগামীর বাংলাদেশে আপনারা দেশপ্রেমকে সামনে রেখে, সততাকে সামনে রেখে, জনগণের সেবা করার জন্য, দেশের সেবা করার জন্য ভোটের রাজনীতিতে আসুন। এই রাজনীতি ভোটের রাজনীতি শুধু নয়, এই রাজনীতি ভোটের রাজনীতির মাধ্যমে যেন জনগণের রাজনীতি হয়। আপনাদেরকে একটা জিনিস বলি, আমরা যে রাজনৈতিক দলটি করতে যাচ্ছি এখানে কোনো পরিবারতন্ত্র থাকবে না। বাপ নেতা হলে ছেলে নেতা হবে, এই ট্রেডিশন আর থাকবে না। আপনি যদি যোগ্য হন তাহলে আপনাকে আমরা আমাদের চেয়ার ছেড়ে দিতে বাধ্য থাকবো। আপনি যদি আমাদের যৌক্তিক সমালোচনা করেন, সেই সমালোচনা আমরা মেনে নিতে বাধ্য থাকব। আমরা কোনোদিন এটা মনে করব না যে এ আমার সমালোচনা করছে তাহলে এ আমার প্রতিপক্ষ, একে সাইড করতে হবে। এই মাইনাসের পলিটিক্স আগামীর বাংলাদেশে আর থাকবে না। আমরা আপনাদেরকে স্পষ্ট করে শুধু একটা কথাই বলি, আমাদের ওই মানসিকতা আছে যে আপনারা আমাদের ভুল ধরিয়ে দিবেন, সেখান থেকে আমরা নিজেদেরকে সংশোধন করব এবং সেভাবে আগামীর বাংলাদেশ আমরা ঐক্যবদ্ধভাবে করব। আপনারা আপনাদের জায়গা থেকে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি গ্রামে, ইউনিয়নে, উপজেলায়, জেলায় আপনাদের জায়গায় এই নতুন বাংলাদেশের যে রাজনীতি, নতুন চিন্তাধারার যে রাজনীতি, সেই রাজনীতির কথা ছড়িয়ে দিন। একটা জিনিস মনে রাখবেন, আমরা যদি আমাদের জায়গা থেকে আমাদের ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থ, রাজনৈতিক দলের স্বার্থকে এক পাশে রেখে জনগণের স্বার্থ, দেশের স্বার্থকে সামনে নিয়ে কাজ করতে পারি, তাহলে আগামীর বাংলাদেশে কেউ আমাদেরকে আর রুখতে পারবে না। আমরা আপনাদের সাথে ঐক্যবদ্ধভাবে আগামী বাংলাদেশ গড়ার যে লড়াই, সেই লড়াইয়ে কাজ করে যাব। আমরা বিশ্বাস করি, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, ওই দালালদের, ফ্যাসিস্টদের প্রোপাগান্ডা, বিভিন্ন রকমের মিথ্যা তথ্য ছড়ানো, বিভিন্ন রকমের ষড়যন্ত্র, সকল কিছুকে উপেক্ষা করে আগামী বাংলাদেশ আমরা ঐক্যবদ্ধভাবে গড়ব। সে পর্যন্ত আমাদের এই লড়াই চলবে। এই লড়াই আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে, হয় রাজপথের সংগ্রামে অথবা বিজয়ে। ইনকিলাব জিন্দাবাদ।
কথা শেষ, আমি বড়।